ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর যীশু খ্রীষ্ট। আমি রেভারেন্ড বর্ণালী, Emmanuel Prayer Tower-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রভু যিশুর শান্তি প্রেরণ করছি। আজকের গীতসংহিতা পাঠ, গীতসংহিতা 27-এর গীত, গীতসংহিতা 27-এর গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। গীতসংহিতা 27-এর গীত পাঠের আরম্ভ এইরূপ: সদাপ্রভু আমার জ্যোতি, আমার পরিত্রাণ, আমি কাহা হইতে ভীত হইব? সদাপ্রভু আমার জীবন দুর্গ, আমি কাহা হইতে ত্রাসযুক্ত হইব? দুরাচারেরা যখন আমার মাংস খাইতে নিকটে আসিল, তখন আমার সেই বিপক্ষেরা ও বিদ্বেষীরা হোঁচট খাইয়া পড়িল। যদ্যপি সৈন্যদল আমার বিরুদ্ধে শিবির স্থাপন করে, তথাপি আমার অন্তঃকরণ ভীত হইবে না। যদ্যপি আমার বিরুদ্ধে যুদ্ধ সংঘটিত হয়, তথাপি তখনও আমি সাহস করিব। সদাপ্রভুর কাছে আমি একটি বিষয় যাচনা করিয়াছি, তাহারই অন্বেষণ করিব, যেন জীবনের সমুদয় দিন সদাপ্রভুর গৃহে বাস করি, সদাপ্রভুর সৌন্দর্য দেখিবার ও তাহার মন্দিরে অনুসন্ধান করিবার জন্য। কেননা বিপদের দিনে তিনি আপন আশ্রমে আমাকে সঙ্গোপন করিবেন, আপন তাম্বুর অন্তরালে আমাকে লুকাইয়া রাখিবেন। তিনি শৈলের ওপরে আমাকে তুলিয়া লইবেন। আর এক্ষণে আমার চারিদিকে শত্রুগণ অপেক্ষা আমার মস্তক উন্নত হইবে। আমি তাহার তাম্বুতে জয়ধ্বনির বলি উৎসর্গ করিব। আমি সদাপ্রভুর উদ্দেশ্যে গান ও সঙ্গীত করিব। সদাপ্রভু শ্রবণ করো, আমি সরবে আহ্বান করি, আমার প্রতি কৃপা করো, আমাকে উত্তর দাও। আমার মন তোমাকে বলিল, তুমি বলিলে, তোমরা আমার মুখের অন্বেষণ করো। সদাপ্রভু, আমি তোমার মুখের অন্বেষণ করিব। আমা হইতে তোমার মুখ আচ্ছাদিত করিও না, ক্রোধে তোমার দাসকে দূর করিও না। তুমি আমার সহায় হইয়া আসিতেছ, আমার ত্রাণেশ্বর, আমাকে ফেলিও না, ত্যাগ করিও না। আমার পিতামাতা আমাকে ত্যাগ করিয়াছেন, কিন্তু সদাপ্রভু আমাকে তুলিয়া লইবেন। সদাপ্রভু, তোমার পথ আমাকে শেখাও, সমান পথে আমাকে গমন করাও, আমার শত্রুগণ প্রযুক্ত ইহা করো। আমার বিপক্ষগণের ইচ্ছায় আমাকে সমর্পণ করিও না, কেননা মিথ্যা সাক্ষীগণ আমার বিরুদ্ধে উঠিয়াছে, তাহারা নিষ্ঠুরতা ফুৎকার করে। আমি জীবিতদের দেশে সদাপ্রভুর মঙ্গল ভাব দেখিব। এমন বিশ্বাস যদি না করিতাম, তবে আমার কি হইত? সদাপ্রভুর অপেক্ষায় থাকো, সাহস করো, তোমার অন্তঃকরণ সবল হোক। হ্যাঁ, সদাপ্রভুরই অপেক্ষায় থাকো। ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার মহিমা হোক, আদিতে যেমন তেমন এখনও নিত্যকাল হোক। আমাদের সহিত প্রভু যীশু খ্রীষ্ট, ইম্মানুয়েল।